ভালো আছেন? কপালে কি দিছেন?
অসুখ ভাই, অসুখ ভাই,
হ্যাঁ, অসুখ কি হয়েছে?
খালি মাথা ধরে, মাথা ধরে।
মাথা ব্যথা করে চুন দিছেন নাকি? চুন।
হ্যাঁ,
কই থাকেন?
এই যে
কি করেন আপনি?
ভিক্ষে করে
ভিক্ষা করেন? এত সকালে বেরোইছেন কেন?
হেঁটে পারি না ভাই।
যে আমি আমি বলতেছি এই জায়গাটা পুরাটাই মেখে গেছে চুন দিয়ে। ছেলে মেয়ে নাই?
না ভাই,
কেউ নাই?
খালি দুটো, খালি দুটো।
হ্যাঁ, দুটো মেয়ে, ছেলে নাই।
না,
চাচা মারা গেছে।
হ্যাঁ, মরে
এখন কই যাচ্ছেন?
এই
এখন মানে ভিক্ষা করতে যাচ্ছেন? এত সকালে ভিক্ষা দিবে আপনার? হ্যাঁ, বুঝি নাই।
দেখি যাই তো,
এত সকালে তো মানুষ ঘুম থেকেই উঠে নাই।
দেখি যাই।
ওগুলো কি নিছেন ব্যাগে?
এই চাউল ভাই,
ও, চাউল যদি দেয় তাহলে নিবেন। আপনার চোখে কি সমস্যা আছে?
চোখের চোখটা দেখি না ভাই।
মানে এক চোখে দেখেন না, শুধু এক চোখে দেখেন? সকালে খাইছেন কিছু?
না ভাই,
খাবেন কিছু? খাবেন?
কি খামো ভাই, কি খামো, খাওয়ার কিছু নাই।
জি,
এসে
ওই যে সামনে দোকান, এখন তো সকাল অনেক, খোলেও নাই মনে হয়। আপনাকে আমি কিছু টাকা দিই, খাবার কিনে নিয়েন।
আল্লাহ বসে আছে ভাই, বসে আছে।
আপনাকে আমি অনেক দূর থেকে দেখলাম হাঁটে আসতেছেন, তাই আমি ব্রেক দিলাম আপনার জন্য।
ভাই, এখন বসে
দোয়া করেন। হবে 100 টাকাতে হবে না?
ও ভাই, 100 টাকা তো হবে, আর একজন মানুষ 100 টাকা দিচ্ছে।
100 টাকাতে আপনি খাওয়া দাওয়া করেন। এত সকালে বেরোয়েছেন, না খেয়ে তো হাঁটতে পারবেন না।